নমস্কার বন্ধুরা, দেখো আজকে তোমাদের জন্য কত সুন্দর আর সহজ একটা ডিজাইন নিয়ে হাজির হয়েছি। ডিজাইনটি শেখার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো। দেখো আমি প্রথমে সেলাই করা যায় এমন একটা বিন্দুতে সুচটা তুলে নিলাম। তুলে নেওয়ার পর এখানে একটা cross stitch 4 করে নিচ্ছি। এবারে ডান দিক বাঁ দিকে একটা ঘর বেশি নিয়ে সুচটা তুলে নিলাম আর বা পাশের লেবেলটা সমান রেখে এখানে আমি করে নেব পাশাপাশি দুটো 4। এবারে দেখো আবারও বাঁ দিকে এক ঘর বেশি নিলাম আর এখানে 1 2 3, ডান পাশের লেভেল সমান রেখে এ লাইনে আমি তিনটি 4 নিয়ে নিচ্ছি। তিনটি ফোরের এই লাইনটা হয়ে যাওয়ার পর আবারও আমি ডান দিকে এক ঘর বেশি নিলাম আর এখানে 1 2 3 4, দেখো এখানে চারটি 4 নিয়ে এই লাইনটা করে নিলাম। এই লাইনটা যখন আমার হয়ে যাবে তখন পরের লাইনটা করার জন্য বাঁ দিক থেকে একটা ঘর বাদ রেখে সূচ তুলে নেব আর এখানে 1 2 3, এখানে আমি আবারও তিনটি 4 নিয়ে একটা লাইন করে নেব। এখানে দেখো আমার ডান পাশের লেভেলটা সমানই থেকে যাচ্ছে। এবার পরের লাইনটা করার জন্য আবারও বাঁ দিক থেকে একটা ঘর বাদ দেব আর এখানে পাশাপাশি 4 নেব দুটো, 1 2, দেখো দুটো 4 নিলাম, নিয়ে আমার এই লাইনটা আমি করে নিলাম। এবার আবারও বাঁ দিক থেকে একটা ঘর বাদ দেবো আর এখানে একটা 4 নিয়ে এই লাইনটা করে দেব। পরের দেখো পরের ডিজাইনটা তোলার জন্য এক ঘর উপরে আমি সুচটা তুলে নিলাম আর এখানে প্রথমে একটা cross stitch 4 করে নেব। এবারে ডান দিকে এক ঘর বেশি নেব, নিয়ে এখানে পাশাপাশি দুটো 4 নিয়ে একটা লাইন করে নেব। দেখো তারপরে লাইনটা করার জন্য আমি আবারও বা পাশের লেভেল সমান রেখে সূচ তুলে নিলাম আর ডান দিকে একটা ঘর বেশি নিয়ে তিনটি 4 নিয়ে নিচ্ছি। তিনটি ফোরের এই লাইনটা যখন আমার হয়ে যাবে তখন আবারও পরের লাইনটা করার জন্য বা পাশের লেভেল সমান রেখে মাথার উপরে সূচ তুলে নিলাম আর ডান পাশে একটা ঘর বেশি নিয়ে পাশাপাশি চারটে 4 নিয়ে নেব। এবার আবারও বা পাশের লেভেল সমান রেখে এক ঘর উপরে সূচ তুলে নিলাম আর এখানে ডান পাশ থেকে এক ঘর বাদ দিয়ে তিনটে ফোরের একটা লাইন দিয়ে দিলাম।
এবারে আবারও বা পাশের লেভেল সমান রেখে মাথার উপরে সূচ তুলে নেব আর এখানে আমি দুটো ফোর নিয়ে নেব। দুটো ফোর নিয়ে নেওয়ার পর আবারও বা পাশের লেভেল সমান রেখে একটা ফোর নিয়ে নিলাম আর এই ডিজাইনটা আমার করা হয়ে গেল। এবার আবারও একবার মাথার উপরে সূচ তুলে নিলাম, নিয়ে বাঁ দিকে বাড়িয়ে প্রথমে একটা ফোর করে নেব, তারপরে লাইনে আবারও একদিকে বাঁদিকে এক ঘর বেশি নেব আর এই দুটো ফোর নিয়ে এই লাইনটা করে নেব। এরপরের লাইনের ফোর সংখ্যা হবে 3। এখানেও আমি একইভাবে বাঁদিকে একটা ঘর বেশি নেব। বন্ধুরা দেখো, এবারে যে লাইনটা আছে এখানে ফোর সংখ্যা হবে 2। বন্ধু, আমি আমার ডিজাইনটি তোমাদেরকে এভাবে করে দেখালাম। তোমরা তোমাদের পছন্দ মতো উল সুতো ব্যবহার করে সুন্দর এই ডিজাইনটি তৈরি করে নেবে। আমার ডিজাইনটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্টস করে লিখে জানাতে ভুলবে না। তোমরা যদি আমার এই চ্যানেলে সম্পূর্ণ নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটিতে চাপ দাও, যাতে এই চ্যানেলের সম্পূর্ণ আপডেটগুলো খুব দ্রুত তোমাদের মোবাইলে পৌঁছে যায়। দেখো, এভাবে সুন্দর একটি বর্ডার লাইন তোমরা তৈরি করে নিতে পারো। আমি আমার সেলাইটা তোমাদেরকে এভাবেই করে দেখালাম। আমার ডিজাইনের শেষ পর্যন্ত ধৈর্য সহকারে আমার সাথে থাকার জন্য তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ।